Hold me close till I get up. Time is barely on our side.
Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। চ্যানেলটি একেবারে নতুন, লাইক এবং সাবস্ক্রাইব করে আশা করি পাশে থাকবেন। তো আজকের মতো শুরু করে যাও। প্রথমে লাইটরুম অ্যাপে ঢুকবেন। ঢোকার পর আমার কালারটা কালারটি এসে থ্রি ডট বাটনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর কপি সেটিং বাটনে টিপ দেবেন। কপি সেটিং করার পর আপনার নির্দিষ্ট ছবিতে যাবেন, যে ছবিটাতে আপনি এডিট করতে চাচ্ছেন। ধরেন আমি একটা ছবি নিলাম। ছবি যাওয়ার পর আপনার থ্রি ডট বাটন টিপ দেওয়ার পর নিচে দেখেন পেজ সেটিং লেখা আছে, পেজ সেটিং দিতে হয়ে যাবে। কালারটি দেওয়াতে এক ক্লিকই হয়ে যাবে। তো আমি আরেকটা ছবি নিচ্ছি, ছবি নিয়ে দেখাচ্ছি। যেমন আমার তো কপি করা ছিলই, এখন আমি শুধু পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়াতে এই যে আমার কালার এসে পড়েছে। একইরকমভাবে আমি অন্য একটি ছবি নিলাম। তো এখানে আগের মতো পেস্ট বাটন টিপ দিলাম, পেস্ট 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 সেটিং। এই যে আমার এক ক্লিকেই কালারটি এসে পড়েছে। একইরকমভাবে আমি আরেকটা ছবি নিলাম, এখানেও আমি পেস্ট বাটন টিপ দিলাম, আমার কালার অটোমেটিকলি এসে পড়েছে। এভাবে প্রথমে কপি করে নেবেন কালারটিতে গিয়ে, পরে যে কোনো ছবি আপনার এডিট করতে চান সেখানে গিয়ে পেস্ট সেটিং টিপ দিলে এক ক্লিকে হয়ে যাবে, আর কোনো কিছু করার দরকার নেই। কালার প্রিসেটটি ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে দেওয়া আছে, তো এখান থেকে নিয়ে নিতে পারবেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। নতুন নতুন কালার প্রিসেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।